নমস্কার সকলকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যথারীতি দিনটা ছিল শনিবার। ঘুম থেকে উঠেই বিকেলে ফ্রেশ হয়ে আগে একটু চা খেয়ে নিয়েছিলাম আর তারপরেই এদিকে রান্নার কাজে লেগে গেছিলাম। যেহেতু এখন শীতকাল, একবেলা রান্না করলে এখন চলে না, আর কিছু কিছু খাবার না গরম গরম খেতেই বেশ ভালো লাগে। সন্ধেবেলা মা যেহেতু একটু মুড়ি ভেজেছিল, তাই দুধ চায়ের সাথে মুড়ি ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছিল। সন্ধ্যের চা খাওয়া কমপ্লিট করে সোজা রান্নার দিকে চলে এসেছিলাম। এই দেখো, এটা কিন্তু সর্ষে শাক, আর এই শাকটা খেতে না দারুণ লাগে। যদিও আমি আগে কখনো খাইনি, তবে সৌরভকে দেখে না এখন রেগুলারই মনে হয় এটা খাই। এত টেস্টি হয় খেতে যে কি বলবো। সৌরভ কিন্তু শাক পাতা খেতে ভীষণই ভালোবাসে। আমিও শাকসবজি খেতাম, তবে ওর মতো এত পরিমাণে খেতাম না। এমনকি অনেক শাকসবজি চিনতামও না। বিয়ের পর জানো তো ওই বাড়িতে গিয়ে অনেক শাকসবজি দেখেছি, খেয়েছি, আর খুব স্বাদও হয় খেতে। আর আজ যেহেতু শনিবার, বাড়িতে বেগুন পোড়া হবে না তা কি করে হয় বলো? বেগুন পোড়া বা বেগুনের ভর্তা তোমরা যাই নামে ডাকো না কেন, এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। গরম রুটির সাথে বা গরম গরম ভাতে কিন্তু এটা অপূর্ব লাগে। আর আজকে আমি তবে শুকনো লঙ্কা দিয়েই বেগুন পোড়াটা মেখেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। অনেককেই দেখেছি বেগুন পোড়ানোর সাথে সাথে রসুন, টমেটো এগুলো পুড়িয়েও মাখে, তবে আমার কেন জানি না বিশেষ করে ভালো লাগে বেগুনের একেবারে সিম্পল ভর্তাটা, যেটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর তার সাথে ধনেপাতা দিয়ে মাখা হয়। আর এদিকে আজকে করছিলাম গরম গরম ডাল। তবে আজ পেঁয়াজের ডাল বা টমেটোর ডাল এই দুটোর মধ্যে কিন্তু কোনোটাই করিনি। আজ করেছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্লেন ডাল, যেটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। রোজ মাছ মাংস ডিম খেতে কারই বা ভালো লাগে বলো? আমার কিন্তু একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে এরকম খাবার পেলে কিন্তু খুব শান্তি করে আর তৃপ্তি করে খাওয়া যায়। দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কত কাজ এগিয়ে গেল। এখানে বেগুন পোড়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বেগুন থেকে কি ধোঁয়া উঠছে, আমার কিন্তু বেশ দারুণ লাগছিল। তারপরে বেগুনটা ধীরে সুস্থে ভালো করে মেখে নিয়েছিলাম। আজকে লঙ্কা পোড়া দিয়ে মা বলল খেয়ে দেখতে। লঙ্কা পোড়া দিয়েও বেগুন মাখা খেতে কিন্তু দারুণ লাগে। আমি কখনো খাইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েই খেয়েছি। তবে আজ লঙ্কা পোড়া দিয়ে বেগুনটা মেখেছিলাম, দারুণ হয়েছিল কিন্তু খেতে। তবে এটাও ঠিক, বেগুনের কিন্তু নিজস্ব কোনো গুণ নেই, যার জন্য আমাদেরকে নুন মিষ্টি ব্যালেন্স করে দিয়ে বেগুনের টেস্ট আনতে হয়। এই দেখো তোমাদেরকে বলতে বলতে এখানে বেগুনের ভর্তা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখে কি লোভনীয় লাগছে তাই না? আমার কিন্তু সেই সময় দেখে মনে হচ্ছিল এক থালা গরম গরম ভাত নিয়ে সোজা বসে পড়ি, কিন্তু কোনো যে উপায় নেই। রোজই রাতে সৌরভের অপেক্ষায় থাকি, কখনো কাজ থেকে ফিরবে আর কখন দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করবো আর একটু গল্প করব। সকালবেলা ঘুম থেকে উঠেই ও যেহেতু কাজে চলে যায় আর সারাদিন যেহেতু কাজের ওখানেই থাকে, তাই দিনের বেলা তো একসাথে খাওয়া দাওয়া হয় না। এই জন্য রাতের অপেক্ষাতেই থাকি যে কখনো বাড়ি ফিরবে আর কখন আমরা একসাথে খেতে বসবো।
যাই হোক, এখানে দেখতে দেখতে আমার কিন্তু ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এরই মাঝে সৌরভেরও ফোন এসেছিল, বলল বাড়ির কাছাকাছিই চলে এসছে। এই দেখো, বলতে বলতে সৌরভও বাড়িতে চলে এসছে। আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি চলে এসছে অন্যান্য দিনের তুলনায়। বাড়ি আসার সময়টা নির্ভর করে ঠিক ওর কাজের ওপরে। যেদিন ওর কাজ কম থাকে ও কিন্তু বাড়িতে সবাইকে সময় দেবে বলে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করে। যাই হোক, সৌরভও এখানে ফ্রেশ হয়ে চলে এসছে আর আমরা কিন্তু অলরেডি খেতে বসে পড়েছি। আর আমাদের সাথে গোপাল ভাঁড় থাকবে না তা কি করে হয় বলো? তো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।